কত মানুষ আছে যারা নিয়মিত তাহাজুত পড়তেন কিন্তু তার মাঝে উদাসীনতা আসলো সে নিজেকে বলল আজকে তাহাজ্জুদ পড়তে মন চাচ্ছে না আজকে কেমন লাইল থাকুক এরপর তার এভাবে নিয়মিত তাহাজুত বাদ যেতে লাগলো একটা সময় অবস্থা এমন হল তাহাজ্জুদ আর পড়াই হচ্ছে না এরপর সে নিজেকে এ বলে প্রবোধ দিল যে তাহাজ্জুদ না পড়া হোক ফজরটা তো জামাতে পড়া হচ্ছে সময় মতো ওঠা হচ্ছে কয়দিন পর সেটাতেও সমস্যা দেখা দিল তাহাজুত পড়া বাদ গেল জামাতের সাথে ফজরটাও পড়া বাদ গেল এখন সে নিজেকে প্রবোধ এই বলে যে সূর্য ওঠার আগে তো ওঠা হয় বাসায় বসে হলো ফজরের সালারটা তো ওয়াক্তের মধ্যে আদায় করা হয় যা হোক এতেই তো চলে দেখা গেল কেউ নিয়মিত এক একপাড়া করে কোরআন তেলাওয়াত করতেন কিন্তু তা আধা আধাপাড়া হয়ে গেল এরপর সেটা থেকেও কমতে কমতে এখন আর কোরআন মাজিদ ধরাই হয় না কেউ নফলসাউম আদায় করতে নিয়মিত কিন্তু দিনের উপর আমলের প্রতি তার উদাসীনতা এসে গেল অলসতা এসে গেল শিথিলতা বৃদ্ধি পেল এখন আর সে নফল নফলসাউম পালন করে না দিনের আমলের প্রতি এমন উদাসীনতা আমাদের পতনের কারণ নওয়াজুবিল্লাহ মিল্জালিক সুন্নাতে রাতে বা ঠিকমতো আদায় না করা ফরজ পর্দার বিধান ঠিকমতো পালন না করা এমন বহু ফরজ শূন্য তামল বহু নফল আমল আমরা অহরহ ছেড়ে দিচ্ছি দিনের প্রতি এমন উদাসীনতা আসার কারণ কি প্রিয় ভাই আমার আমাদের এরকম উদাসীনতার পেছনে কারণ হচ্ছে নাফসের ধোকা ও শয়তান আল্লাহ তালা এরশাত করছেন ইন্নামা ইউরিদ উশ্হি ওয়া আই নিউ কে আবাই ওয়াল বা ওয়া আফিল কাম মাইসির ওয়া সুদ দা ওয়া আনিস সালা শয়তান তো চায় মদ জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মাঝে শত্রুতা ও বিদ্বেষ সঞ্চারিত করে দিতে আল্লাহর স্মরণ ও নামাজ থেকে তোমাদেরকে বিরত রাখতে শয়তান চায় আদম সন্তানকে সকল ধরনের ইবাদত ও আনুগত্য থেকে ফিরিয়ে রাখতে ইমান জাগানিয়া কাজগুলো থেকে বিরত রাখতে সে প্রাণপণ চেষ্টা করে যায় নবস আমাদের পেছনে সবসময় লেগিয়ে আছে আমাদের মন্দ কাজে প্রবৃত্ত করার জন্য যেমন ইউসুফ আলী সালাম বলেছেন রাবুল্লা আলমিন সেই উক্তি তুলে ধরেছেন কোরআনে ইন্নান নক্সালা মারাথুম বিস্তু ইল্লা মা রাহিমা রাব্বী নস্ত মন্দ কাজে পরিচিত করতেই থাকে আমার প্রতিপালক যার প্রতি দয়া করেন সে ছাড়া দিনের উপর আমল করার প্রতি উদাসীনতার আরেকটি কারণ হলো দিনে সাহচর্য থেকে দূরে থাকা আবু সাঈদ খুদরীরা দি আল্লাহ বর্ণনা করেন রাসূল সাল্লাল্লাহ আলিম সাল্লাহ ইরশাদ করেন লা তুস ইল্লাহ মোকমিনা ওয়ালা ইয়াকুল তো আমাকা ইল্লাহ তাতেকজন মমিন ব্যতীত কারো সাথে মিশবে না তোমার খাবার কেবল যেন একজন মত্তাকেই ভক্ষণ করে তোমার বন্ধু বানাবে কেবল দিনের উপর অটল থাকা ব্যক্তিদের ও নায়ক ব্যক্তিদের কাফিরদের সাথে ও মুনাফিকদের সাথে তো মিশবেই না বরং বদকার মুসলিমদের সাথেও না কারণ বৎকাররা তোমাকে নাফরমানের দিকে ঠেলে দেবে আর নেককার লোকেরা তোমাকে আল্লাহর দিকে আরও এগিয়ে দেবে তোমাকে তোমার কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে আরও অগ্রসর করে দেবে হাসান আল বসরি রাহিমুল্লাহ বলেন আমার কাছে আমার দিনে ভাইয়েরা পরিবারের চেয়ে বেশি প্রিয় কারণ পরিবার দুনিয়ার কথা স্মরণ করিয়ে দেয় আর ভাইয়েরা আখিরাতের কথা স্মরণ করায় আজকাল দিনে আমলের উদাসীনতার অন্যতম কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ার অহিতুক ব্যবহার অবিরত স্ক্রলিং করে যাওয়া ঘন্টার পর ঘণ্টা বিভিন্ন চরিত্র বিনষ্টকারী ভিডিও দেখা শেয়ার দেয়া এগুলো তো কেবল নিজের ইমানি অবস্থাকে দুর্বল করে না বরং অশ্লীলতা ও ব্যয়াপনাকে আরও বেশি উচ্চকিত করে একজন মুমিন অশ্লীলতা ছড়াতে পারে এটা তো ভাবাই যায় না রাসুল সাল আলী করেন তাই আইসা তাই তা হাম ধ্বংস হোক দিনারের গোলাম ধ্বংস হোক দিরহামের গোলাম এমন ব্যক্তির চিন্তা জুড়ে থাকে সম্পদ উপার্জন করা দুনিয়া উপার্জন করা এটাই তার জন্য সর্বোচ্চ বিষয় হয়ে থাকে তার প্রথম ও শেষ টার্গেট থাকে এটাই এমন ব্যক্তির পরিণতি হবে ধ্বংস ও লাঞ্ছনা যেমন রাসুল সাল্লীলাম বদ্ধ করেছেন তা তাআসা ওয়ান তাকাসা আর সৌভাগ্যবান হলো সেই ব্যক্তি যে দিনের উপর আমল করে যেমন হাদিসে রসুন সাল্লাল্লাহু আনী ও বলেছেন কুব আলী আব্দিন আখিদিন বিইনানি ফারসিহি সাবিল ইল্লাহ আর সুখ মুখবার রাতিন কাদামা ওই বান্দার জন্য সুসংবাদ যে আল্লাহর পথে নিজের ঘোড়ার লাগাম ধরে যুদ্ধরত যার মাথার কে সেলো মেলো যার পদযুগল ধুলি মলিন প্রিয় ভাই মানুষের ধন সম্পদের লোভ মানুষকে আমল থেকে দূরে সরায় যদি কেউ তার সম্পদ বাজেয়াপ্ত হওয়ার ভয় রাখে সে আল্লাহ রাহে জিহাদ করতে পারে না যদি তার সম্পদ উপার্জনের প্রবল লিপসা থাকে সে আমলে সময় দিতে পারে না সম্পদ উপার্জন করতে গিয়ে ন্যূনতম পাঁচ ওয়াক্ত খরচ সালাত সে আদায় করতে পারে না তার জীবনটাই সম্পদের পেছনে ব্যয় হয়ে যায় প্রিয় ভাই আমার আপনার বয়স এখন বিশ পঁচিশ কিংবা তিরিশ কিন্তু তবুও আপনি নিজেকে এখনো আমলে আমলে প্রস্তুত করছেন না আপনার ধারণা এখনো সময় আছে আপনি মনে করছেন যে দিনকে আঁকড়ে ধরার জন্য সময়টা এখনো আসেনি এত তাড়াহুড়া কেন করব আপনি ভাবছেন আপনি তরুণ যুবক মৃত্যু আপনাকে স্পর্শ করবে না কিন্তু না এ চিন্তা একেবারেই ভুল তা আপনি নিজেও জানেন তাই আপনাকে বলবো, আসুন মৃত্যু খুবই নিকটে আমি তা জানি এবার আমার এই জানাটা আমার অন্তরে প্রসারিত করি অন্তর হয়তো মানতে চাইবে না তবে আমি কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করি মনে মনে নিজেকে কবরে কল্পনা করি এভাবে নিজেকে মানসিকভাবে আমলের জন্য প্রস্তুত করি রাসুল সাল্লিমাসাল্লা ইরশাদ করেন সিরুহাদি ইয়া আনি আলমাউদ তোমরা বেশি বেশি দুনিয়ার উপভোগকে মলিনকারী মৃত্যুর কথা স্মরণ করো জেনে রাখুন মৃত্যুই বাস্তবতা দুনিয়া মৃত্যুর আগের আমলের জায়গা আবার কারো জন্য ধোকায় প্রবৃত্ত থাকার জায়গা তাই বাস্তবতাকে প্রাধান্য দেয় কর্তব্য দুনিয়ার জীবনে আমাদের ভীষণ ও মিশন হচ্ছে দিনের উপর আমল করা যেমনই কুরআনুল করিম এসেছে তাদেরকেই ছাড়া অন্য কোনো হুকুমই দেওয়া হয়নি যে তারা আল্লাহর ইবাদত করবে খাটি মনে একনিষ্ঠ ভাবে তার আনুগত্যের মাধ্যমে আর তারা নামাজ প্রতিষ্ঠা করবে আর জাকাত দেবে আর এটাই সঠিক সুদৃঢ় দিন মোয়াজবিন জবাল্লি আল্লাহ তালু বলেন রাসুল সাল আলী সাল্লাম তার হাত ধরে বললেন ইয়া মোয়াজ ওয়াল্লাহি ইন ইহেবুক ওয়াল্লাহি ইন ওহেবুক হে মোয়াজ আল্লাহর কসম নিশ্চয়ই আমি তোমাকে ভালোবাসি আল্লাহর কসম নিশ্চয় আমি তোমাকে ভালোবাসি এরপর বললেন হে মাজ আমি তোমাকে ওসিয়ত করছি এই নির্দেশ করছি যে প্রত্যেক সালাতের পরে তুমি সব সময় এই দোয়া পড়বে কখনো এই দোয়া ছাড়বে না দোয়াটি হলো আল্লাহ আনি আল্লাক ওয়া শুক্রিক ওয়া হসনে আবায়াতিক হে আল্লাহ আমাকে আপনার জিকির করতে আপনার কৃতজ্ঞতা আদায় করতে আপনার উত্তম আবায়ত করতে সাহায্য করুন সারা তারপর তার ছাত্র তার এই আব্দুর রহমান সুনাবি রহমউল্লাহকে এই দোয়া করে রসিয়দ করেছেন সুনাবি রহমুল্লাহ আবু আব্দুর রহমান হুবুলি এই দোয়া করে রসিয়দ করেছেন ভাই আমার এই দোয়া আপনি প্রত্যেক সালাতের পরে করুন যখনই অন্তরে আমলের প্রতি উদাসীনতা সৃষ্টি হয় তখনই দোয়া করুন আল্লাহর কাছে আশ্রয় চান দোয়া করতে থাকুন আমল করতে থাকুন আমলের সাথে আমল জুড়ে দিয়ে জীবনকে আমলময় করুন আল্লাহ আমাদের সবাইকে দিনের উপর আমল করার ক্ষেত্রে উদাসীনতা মুক্ত রাখুন শিথিলতা ও অলসতা মুক্ত রাখুন আমাদেরকে যথোচিত আমল করার বেশি বেশি ন্যায় অর্জন করার তৌফিক দান করুন আমিন। يا رب العالمين